আমার না বাবুর কি বলবেন তো ওদের মাদার ভাঙতে বলেছে এ কথা বলি নাই মাদার মাজারের মাদার বানানো হরণ কিন্তু মাদার হয়ে গেলে ওখানে কি করতে হবে ওটাকে ভাঙবে না কি করবে এটা কর্তৃপক্ষের দায়িত্ব কার দায়িত্ব কর্তৃপক্ষের দায়িত্ব কর্তৃপক্ষে এই বিষয়ে যথাযথ মশালা জেনে ব্যবস্থা গ্রহণ করবে সাধারণ মানুষের জন্য আইন হাতে নেওয়া ঠিক না দেখিয়ে কোনো মাদার আগুন লাগাবে মাদার বাঁধবে খবরদার কিন্তু মাদারগুলো মাদার এর স্থাপনা এটা শরীর সম্মত কোনো স্থাপনা নয় যারা করেছে না যায় কাজ করেছে এখন এটা কি করতে হবে কি সেটা তো আপনি মশালা জানতে হবে আলমদের কাছে জেনে যথাযথ কর্তৃপক্ষ যারা তারা যথাযথ ব্যবস্থা নেবে সাধারণ মানুষের কাজ না দিয়ে ওখানে আগুন জ্বালিয়ে দেবে বা ওখানে বাংচুর করবে প্রথম কথা কোন ধরনের শিরিক করবে না সব শিরিক থেকে দূরে থাকো শির এটা মহাপাপ জঘন্য এবং ভয়ঙ্কর পাপ আকবরুল কবাই সকল কবিরাগুনের চেয়ে বড় কবিরাগুলো হল কি শিরিক কাকে বলে বিভিন্ন বয়ানে আলোচনা হয়েছে কত যুমুও কিছু কথা হয়েছে আজকে এই একটা দিক বলি একটা দিক সেটা হল আল্লাহ রব্বুল আলমিনের যে বৈশিষ্ট্য ওই বৈশিষ্ট্য কোনো মখলুকের জন্য সাব্যস্ত করা এটা শিরে যেটা আল্লাহর বৈশিষ্ট্য ওটা মাকলুকের জন্য কি করা যায় না সাব্যস্ত করা যায় না যেটা একমাত্র আল্লাহর হক ওটা কোনো মখলুকের সঙ্গে কোনো মখলুককে ওটা দেওয়া যায় না তের মালিক একমাত্র কে রিজিক দাতা একমাত্র কে নানের মালিক কে জমিনের খালেক একমাত্র কে এবং যেমন আল্লাহ রব্বুল আলমীন একমাত্র খালেক এরকম ভাবে পথি একমাত্র কে আল্লাহ রব একমাত্র আল্লাহ আল্লাহ ছাড়া কাউকে রব বানা শিরি আল্লাহ ছাড়া কাউকে মহাপোধ বানা শিরি এখন মানুষের অভ্যাস আছে বিভিন্ন জায়গায় মাজারে যায় মাজারে যাওয়া মাজার কবর জেয়ারত করার বিধান শরীয়তে আছে কবর জিয়ারত করার বিধান শরীয়তে কি আছে কিছু কবরকে মানুষ মাজার মাজার নাম দেয় শব্দের অর্থ হলো যে জায়গার জেয়ারত করা হয় ওটাকে বলে মাজার শব্দের অর্থ যে জায়গার জেয়ারত করা ওটাকে কি বলে মাজার বলে তো কবর জেয়ারতের বৈধতা আছে শরীয়তে নবী করিম সাল্লিয়ালাম বলেছেন আমি তোমাদেরকে কবর জয়ারত করতে নিষেধ করেছিলাম যখন নতুন নতুন মাত্র শিরিক থেকে বেরোয় মানুষ তাহিতের দিকে আসে ওই সময় নবিকারিম সনার হচ্ছে বলেছেন কবর জয়ারত করতে যায় না কবর জয়ারতের নাম দিয়ে পরে শিরিক করব কবর জয়ারতের জন্য যায় না এরপরে বলেছেন আমি তোমাদেরকে কবর জয়ারত করতে নিষেধ করেছিলাম এখন তোমরা জয়ারত করো তাহিদ মজবুত হয়েছে তাহিদ মজবুত হয়েছে ইমান মজবুত হয়েছে এখনো কবর জিয়ারত করতে গিয়ে কবর শিরিক করবে না জিয়ারতে করবে আল্লাহ নির্দেশে নবী করিম সাল্লাম হেদায়ত দিতেন নিষেধ করেছিলাম আলা ফাজুরুহা তোমরা কবর জিয়ারত করো কবর জিয়ারত করলে আখেরাতের কথা কি হয় স্মরণ হয় আরে এরা কবরের শুয়ে আছে আমি একসময় এরকম কবরে কি যাইতে হবে তো কবরের দিন দিগির জন্য আমাকে প্রস্তুতি নিতে হবে কবর জয়ারত করো কবর জিয়ারতের অনুমতি দিয়েছেন নবী করিম সাল্লাহালাম যাতে আখরাতের কথা কি হয় স্মরণ হয় কবরের দিন্দিগির জন্য হাসরের দিন্দিগির জন্য প্রস্তুতি গ্রহণ করার মানসিকতা জাগ্রত হয় কিন্তু সেই কবরকে বানানো হলো মাজার কবর পাকা করা পাকা করা হলো কবর আরো কত ভাবে কবরের মধ্যে নতুন নতুন বেজা আতা আবিষ্কার করে মাজার বানানো হলো এখন এই মাজার অনেক জায়গায় অনেক জায়গায় মাজারের গুরুত্ব মসজিদ থেকে বেশি বলেন নাওজিবিল্লাহ মাজারের জুতা নিয়ে ঢুকতে পারে না একটা হলো পরিষ্কার পরিচ্ছন্নতার কারণে পরিষ্কার পরিচ্ছন্নতার ছবি জন্য জুতা ধরে রাখা হলো সে আরেক প্রসঙ্গ ওটা না মাদারের সম্মান নষ্ট হবে যদি জুতা নিয়ে হাঁটা হয় জুতা নিয়ে হাঁটা যাবে না তারপরে অনেক মাদার এরকম নিয়ম আছে ওই ফেরার সময় ইয়ে করতে হবে পিঠ পিঠ পিছিয়ে দেওয়া যাবে না পিঠ না দিয়ে পিছনের দিকে হাঁটবেন আপনি পিছনের দিকে হাঁটতে থাকবেন এরকম সম্মান করতে হয় মাদারকে বলেন না এগুলো তো ছোট ঘটনা না যায় মাদার সংক্রান্ত মাদার সংক্রান্ত ছোট ঘটনা না যায় কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর যে কাজ মাদারে সেটা হলো মাদারে সহিতা করে কবরকে কি করে করে কবরের তফ করে বলেন নাওজিল্লা হলো এবাদত এটা একমাত্র আল্লাহর হক আল্লাহর হুকুমে আল্লাহর ঘরের চারদিকে তফ করা এটা আল্লাহর ইবাদত কোন কবর কোনো মাজার এর তের কোনো কি নাই সুযোগ নাই কোন মসজিদের তফ জায়েজ আছে কোন মসজিদের তফ হবে না কোন মাদ্রাসের তফ নেই কোনো অভিজাত আলাদার তো আপ নাই কোন কবরের তো আপ নাই তাওয়াফটা একমাত্র বাইতুল্লাহ শরীফের আল্লাহর আবাদত হিসাবে এখন কবরের তফ দরবারের তফ আপ বলেন না। এইসব শিরিক কিনা এরপরে দোয়া করে হাত উঠে দোয়া করতেছে আমরা মনে করি ওই আল্লাহর কাছে দোয়া করে না মাদারে অনেকেই قري أي شوك بابا أركست قبل أن نعوذ بالله النبي الكريم صلى الله عليه وسلم قبول زيارة القدس كيسا يغفر الله لنا ولكم يغفر الله المستقدمين منا يرحم الله المستقدمين منا وَالْمُسْتَاخِرِينَ نسأل الله لنا ولكم العافية قبول ديارة الدعاء আল্লাহ আপনাদেরকেও নিরাপদ রাখেন আমাদেরকেও নিরাপদে রাখেন আল্লাহ আপনাদের ক্ষমা করেন আমাদেরও ক্ষমা করেন আল্লাহ আপনাদের প্রতি দয়া করেন আমাদের প্রতি দয়া করেন তো কবর ওয়ালার জন্য যে শোয়া আছে ওখানে ভুয়া মাজারে তো কেউ শোয়াও নেই অনেক ভুয়া মাজার আছে ওটা মাদার দিন রাতে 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 তৈরি হয়ে গেছে ওখানে ভিতরে কাউ নেই ভুয়া মাদার কত মাদার লেখা থাকে অমুক পীরের মাদার ইতিহাস বলে যে না উনি এখানে না ওনার এন্টেটল হয়েছে আরেক জায়গায় ওখানে ওনার কবর মাদার ইসলামী ইসলামী সংস্কৃতি ইসলামী সভ্যতার অংশ নয় এটা মনে রাখতে হবে এটা হলো বেদাত পন্থী এবং শিরিকপন্থী পন্থী লোকদের আবিষ্কার এর মানে এই কথা না যে আমি বলে বলছি আমার না বাবার কি বলবেন হুজুর মাদার ভাঙতে বলেছে এ কথা বলি নাই মাদার মাজারের মাদার বানানো হারাম কিন্তু মাদার হয়ে গেলে ওখানে কি করতে হবে ওটাকে ভাঙবে না কি করবে এটা কর্তৃপক্ষের দায়িত্ব কার দায়িত্ব কর্তৃপক্ষের দায়িত্ব কর্তৃপক্ষে এই বিষয়ে যথাযথ মশালা জেনে ব্যবস্থা গ্রহণ করবে সাধারণ মানুষের জন্য আইন হাতে নেওয়া ঠিক না যে গিয়ে কোন মাদারে আগুন লাগাবে মাদার ভাঙবে খবরদার কিন্তু মাজারগুলো মাজার মাদার এর স্থাপনা এটা শরীর সম্মত কোন স্থাপনা নয় যারা করেছে না যায় কাজ করেছে এখন এটা ঠিক করতে হবে কি সেটা তো আপনি মশালা জানতে হবে আলেমদের কাছে জেনে যথাযথ কর্তৃপক্ষ যারা তারা যথাযথ ব্যবস্থা নেবে সাধারণ মানুষের কাজ না দিয়ে ওখানে আগুন জ্বালিয়ে দিবে বা ওখানে করবে ভারসাম্য রক্ষা করতে হবে এটা অবৈধ স্থাপনা শরীয়তের দৃষ্টিতে স্থাপনার কোনো ভিত্তি নাই এর মানে এই না যা যে কোনো কেউ ওখানে ভাঙচুর করবে যে কোনো কেউ মাদারে যারা বসে আছে তাদের উপরে হামলা করে দিবে না প্রত্যেক জিনিসের নিয়ম আছে প্রত্যেক যে বিষয়ের শরীরতার হেদায়েত আছে বিধান আছে ওইভাবে ব্যবস্থা নিতে হবে কিন্তু কর্তৃপক্ষরা জানতে আসে রাষ্ট্রের পরিচালক যারা রাষ্ট্রের কর্তৃপক্ষ যারা শাসক যারা তাদের দায়িত্বে পড়ে এটা জানতে আসা আলেমদের কাছে জানতে আসতে হবে আলেমদের কাছে কি বিধান দেখেন না অনেক বছর আগে হয়তো চল্লিশ পঁয়ত্রিশ বছর আগে রাস্তা প্রশস্ত করা দরকার তখন কি করেছে মসজিদকে উঠে নিয়ে দিয়েছে পার্কের মধ্যে এই যে এখানে কাশি তো সাথে সাহেবের আমল হয়নি রাস্তা প্রশস্ত করার জন্য রাস্তা প্রশস্ত করার একটা কাজ কিন্তু কীভাবে করতে হবে ওখানে একটা মাজার আর এক মসজিদ ছিল মসজিদ উঠা পার্কে নিয়ে গেছে এটা জায়জ হয়েছে না জায়জ হয়েছে এখন আমি কিচ্ছু বললাম না আমি দেখাতে চাচ্ছি হলো মসজিদ উঠা নিয়ে গেছে পার্কে কিন্তু মাজারটা ওই জায়গায় রেখে দিয়েছে মাদার কিন্তু ওই জায়গায় মাজার রাস্তার উপরে তো মসজিদ কেন সরাল মাদার কেন সরলে না অত যদি একটু গ্রাম থাকতো মাদার তো স্মরণ না স্মরণের বিষয় না ওটা রাস্তা করে ফেলো শেষ কবর কবরের জায়গায় কবর যখন পুরানো হয়ে গেছে এটা কবরকে কবরের রূপে রাখা জরুরি নয় ওটা কবরের উপরে রাস্তা চলতে থাকবে এটা কোনো পাপও না কোনো না কিছু না কবরের অসম্মান না যেখানে অকফিয়া কবরস্থান কবরস্থান ওটার হেফাজত জরুরি ওটা অফ যেটা সেই কবর একজন ব্যক্তিগত জায়গায় কবর হয়েছে এখন তার ঘর দরকার কবর পুরানো ওই কবরকে কবরের মতো রাখবেন না মিশাই দেন মানে কবর উঁচা পড়াল একটু উঁচা থাকে উঁচালে দরকার নেই ওটা স্বাভাবিক করে ফেলেন ওটাতে আপনি ব্যক্তিগত জায়গা সে ঘর করে ও ঘরে বসবাস করবে এটা কোনো গুনায় না কোনো পাবে না অফিয়া কবরস্থান কথা ভিন্ন তো প্রয়োজনে কবরের উপর দিয়ে যদি রাস্তা যাওয়া যে প্রয়োজনে রাস্তা কবরের উপর দিয়ে যেতে পারে সেই প্রয়োজনে ওটা আলমদের কাছ থেকে জানতে হবে আমদানি না কবরস্থানের উপরে রাস্তা নিয়ে যাবেন মসজিদের উপর দিয়ে রাস্তা নিয়ে যাবেন এই কদিন আগের ঘটনা এক দাউদের এলাকা থেকে নাকি মতলব কোন জায়গা থেকে একটা মশালা এসেছে ওরা নকশা করে ফেলেছে রাস্তার মসজিদ ভাঙবে মসজিদের উপর দিয়ে রাস্তা দেবে ক আমরা আশেপাশে করে দিব। আশেপাশে করে দেবেন রাস্তাটা আশেপাশে দিয়ে নিতে সমস্যা কি রাস্তার পাশে দিয়ে নিন না আপনি মসজিদের উপরে কেন হামলা মসজিদের উপরে হামলা করতে চান বলেন নাওদুল্লাহ নকশা করার সময় হুঁশ নেই নকশা করার রাস্তা নকশা করার সময় হুঁশ নেই যে মসজিদের উপর দিয়ে কিভাবে চিন্তা করে একজন মুসলমান কিভাবে চিন্তা করে যে মসজিদের উপর দিয়ে রাস্তা নেবে সান্ত্বনা দিয়ে দিচ্ছে আরবে দেখা করে দেবো মসজিদ আরব দাগে তোমাকে করতে বলেছে কে যখন এখানে মসজিদ দরকার ছিল তখন কোথায় ছিল কথা লম্বা হয়ে যাচ্ছে মসজিদের হেফাজত জরুরি মসজিদের হেফাজত কি জরুরি মাদারের হেফাজত জরুরি না তবে মাদার ভাঙ্গা জনগণের কাজ না মাদার ভাঙ্গা কার কাজ না জনগণের কাজ না মনে রাখবেন কিন্তু মাদার এমন জিনিস না যেটাকে হেফাজত করতে হবে মাদার করাটাই মাদার বানানোটাই একটা হারাম কাজ আস্তক ফিরুল্লাহ আস্তকিরুল্লাহ আস্তক ফিরুল্লাহ আল্লাহ হায়াত রাখলে সামনের শিরিক সম্পর্কে আবার কথা হবে আরও বিভিন্ন দিক নিয়ে কথা হবে ইনশাআল্লাহ আজকে এতটুকু থাকলো